আচ্ছা, তোমাদেরও কি মাসের শেষে এমন হয়? বিল, হাত খরচ, ঘুরতে যাওয়া, শপিং এসব মিটিয়ে হাতে আর কোনো টাকাই থাকে না। আজকাল আমরা যতই আয় করি না কেন, সেভিংস যেন হাওয়া। কিন্তু জানো, শাস্ত্রে হাজার বছর আগে এর একটা সহজ সমাধান লেখা আছে। একবারে গৃহস্থ রাজার কাছে গিয়ে অভিযোগ করলো, রাজা, আমি আয় করি অনেক, কিন্তু মাসের শেষে কোনো টাকাই থাকে না। রাজা তখন হেসে বলল, তুমি তোমার আয়ের চার ভাগ করো। প্রথম ভাগ যাবে সংসার চালানোর জন্য। মানে ধরো তুমি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করো, তার থেকে কুড়ি হাজার টাকা যাবে তোমার ঘর ভাড়া, খাওয়া, বিদ্যুৎ, জল বিল, এই সমস্ত বেসিক খরচে। আর দ্বিতীয় ভাগ যাবে সমাজ ও পরিবারের জন্য, মানে প্রায় দশ হাজার টাকা অতিথি আপ্যায়ন, বাবা মাকে দেওয়া বা কারো দরকারে সাহায্য করা, এই সমস্ত কিছুতে। তাহলে তোমার কাছে রইল কুড়ি হাজার টাকা। তখন রাজা বললেন, এখান থেকেই তো শুরু হবে আসল খেলা। এই কুড়ি হাজারের মধ্যে দশ হাজার টাকা যাবে বিনিয়োগে। আগে অনেকে বলতো ব্যবসায় লাগাতে, এখন সেটা হতে পারে skill development course, S I P, F D বা ছোটোখাটো সাইড হাসেল শুরু করা। মানে এই টাকাটা খাটবে তোমার ভবিষ্যৎ গড়তে। আর বাকি দশ হাজার যাবে সঞ্চয়ে, কারণ অসুখ বিসুখ, ফ্যামিলি ক্রাইসিস, চাকরি চলে যাওয়া, এই সমস্ত তো আর কখনো বলে আসে না। তখন এই এমার্জেন্সি ফান্ডেই তোমার কাজে দেবে। এই শুনে গৃহস্থ অবাক হয়ে বলল, তাহলে তো আমার অর্ধেক টাকা আমি খরচই করতে পারবো না। একদম তাই, চাইলেই তো সব টাকা একদিনে উড়িয়ে দেওয়া যায়, কিন্তু তুমি এখন যেই টাকা সেভ করছো সেটাই পরে তোমার ইএমআই মেটাবে, তোমার বাচ্চার পড়াশোনার খরচ দেবে, আর হঠাৎ বিপদে তোমাকে বাঁচাবে।